হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো, এসে দেখো আমি তোমাদের জন্য আজকে কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। প্রথমে কি আছে? ঝড়। ঝড় ঝড় ঝড়, একটি আম পড়, একটি আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়। দেখো সোনারা, এখানে কি ঝড় হচ্ছে দেখো চারিদিকে, আর সেই ঝড়ে টুপটাপ করে সব আম পড়ছে মাটিতে। আর এখানে একটি মেয়ে সেই আমগুলো ঝুড়ি এনে কুড়োতে লেগেছে। দেখো কত আম সে ঝুড়িতে কুড়িয়ে রেখেছে। সে এই জন্য বলছে ঝড় ঝড়, সব আম ফেলে দিতে বলছে, ঝড়কে বলছে যে সবগুলো আম যেন তলা বিছিয়ে পড়ে যায়, তাহলে সে টপ টপ করে সব আম কুড়িয়ে বাড়ি নিয়ে চলে যাবে। কিন্তু একটি আম যদি পড়ে তাহলে তো তার মন খারাপ হয়ে যাবে, তাই না? সেই জন্য ঝড়কে বলছে সব আম যেন গাছের নিচে তলা বিছিয়ে পড়ে যায়। আর তো জানো সোনারা, এখন গাছে কত আম হয়ে আছে সবার বাড়িতে। হ্যাঁ, একটি যদি ঝড় হয়ে যায় তাহলে দেখবে গাছের নিচে কত আম পড়ে আছে। আর তোমরা জানো আমি রোজ সকালে আম কুড়োতে যাই। এখন সকালবেলা গাছের নিচে কত আম পড়ে থাকে জানো সোনারা। তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়িতে আম কুড়োতে যাও। দেখো এখানে খুকুমণি কত সুন্দর সেজেছে, একটি লাল শাড়ি পরেছে, হাতে কত সুন্দর চুড়িও পরেছে। সে একটি ঝুড়ি এনেছে আম কুড়োবে বলে। আর খুকুমণিদের গ্রামটি দেখো কত সুন্দর, কত ছোট ছোট ঘর আছে খড়ের ছাউনি দেওয়া। এই ঝড়ে কত গাছপালা সব উড়ে যাচ্ছে, দেখো সোনারা ভালো করে। চলো এরপরে কি আছে, এরপরে কি আছে বলো তো? হাঁসখালিতে বাস ছিল তার, হাঁসখালিতে বাস ছিল তার, হাঁস ছিল তার হাজার সাত, হাঁসের সাথে হেসে হেসেই করছিল সে বাজার মাত। দেখো সোনারা, এখানে হাঁসখালিতে কত হাঁস আছে, পুকুরে কতগুলো হাঁস আছে, এরা পুকুরে খেলা করছে। লাল, সবুজ, হলুদ, নীল কত হাঁস। আর সেই হাঁসগুলো দেখেই একজন লোক সে তো হেসেই বেজার। দেখো কত হাসছে, দাঁত বের করে হাসছে, তার নাকটি দেখো কত খাড়া, দেখেছো? সে হাঁসখালিতে এসেছে ধুতি পাঞ্জাবি পরে, আর এসেই দেখো হেসেই গড়াগড়ি খাচ্ছে। দেখো সোনারা, এখানে হাঁসগুলি তাকে দেখে কিভাবে হাসছে, এই লোকটিকে দেখে হাঁসগুলিও হাসছে আর প্যাঁক প্যাঁক করে ডাকছে। আর এখানে কতগুলি হাঁস আছে বলো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বাবা বারো রকমের হাঁস আছে, দেখেছো?
সবাই এই লোকটিকে দেখে হেসেই লুটোপুটি খাচ্ছে, আর লোকটিও তাদেরকে দেখে তাদের প্যাঁক প্যাঁকানি আওয়াজ শুনে লোকটিও হেসে গড়াগড়ি খাচ্ছে, বাজার মাত করে দিচ্ছে। আর লোকটি দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরে চলে এসেছে হাঁসখালিতে, দেখেছো সোনারা? তাহলে সোনারা চলো আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নেই। ঝড় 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 একটি আম পড়, একটি আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়। এরপরে কি আছে? হাঁসখালিতে বাস ছিল তার, হাঁস ছিল তার হাজার সাত, বাবা সাত হাজার হাঁস, হাঁসের সাথে হেসে হেসেই করছিল সে বাজার মাত। তো বুঝতে পেরেছো তো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে, আর লাইকও করে রাখো। তাহলে আজ আমি আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।